Asia cup ও নেদারল্যান্ড সিরিজকে সামনে রেখে মূল একাদশ ঘোষণা করেছে বিসিবি, যেখানে নতুন করে সেই একাদশে জায়গা পেয়েছেন নাহিদ রানা, সৌম্য সরকার, খালেদ আহমেদ ও সাবেক অধিনায়ক নাজমুল হাসান শান্তরা। তবে অবাক করা বিষয় হচ্ছে, বিসিবির দেওয়া সেই পঁচিশ সদস্যের মধ্যে কোথাও জায়গা হয়নি টি টোয়েন্টি ফরম্যাটে দেশের বর্তমান সময়ের সেরা তারকা সাব্বির রহমানের, যেখানে আর মাত্র এক মাস পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের এশিয়া কাপের আসর। টি টোয়েন্টি ফরম্যাটে আটটি দল নিয়ে শুরু হতে যাচ্ছে এবারের এশিয়া কাপের যাত্রা, যেখানে সেই আসরকে সামনে রেখে বিসিবি দল ঘোষণা দিলেও দলে রাখতে পারেনি বিশেষ কোনো আকর্ষণ। অবশ্য যে আকর্ষণ হতে পারত বাংলার টি টোয়েন্টি ফরম্যাটের সেরা তারকা সাব্বির রহমান, যেখানে এর আগে দু হাজার পনেরো সালে এশিয়া কাপের ফাইনালে যে পৌঁছেছিল বাংলাদেশ, সেবার পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছিল সাব্বির যে নিজের সেরা ছন্দে তিনি কতটা ঝাঁঝালো। যেখানে সেইবার বাংলার এই তারকা ব্যাটার ছাড়িয়ে গিয়েছিল শহীদ আফ্রিদি, বিরাট কোহলি সহ বিশ্বমানের সব তারকাদেরকেও। এছাড়াও বাংলার ক্রিকেট নিয়ে যারা কিছুটা হলেও ধারণা রাখেন তারাই আসলে ভালোভাবে বুঝতে পারবেন বর্তমান টাইগারদের স্কোয়াডে সাব্বির রহমানের গুরুত্ব রয়েছে কতখানি। বাংলার এই তারকা ব্যাটার দলে থাকলে মূল একাদশ আরও কতটা শক্তিশালী হতে পারত। আসন্ন এশিয়া কাপ কিংবা নেদারল্যান্ড সিরিজে বাংলাদেশ আরও কতখানি আধিপত্য দেখাতে পারত তা ভালোভাবেই বুঝতে পারছেন দেশীয় ক্রিকেট প্রেমীরা।